মূল ব্যাপারটা হচ্ছে এসআইআর এই পশ্চিমবঙ্গের শাসক দলের সিদ্ধারা দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছে লালু প্রসাদ যাদবকে আমি মনে করতাম যে ভারতবর্ষের যতজন মুখ্যমন্ত্রী হয়েছেন তার মধ্যে সবচেয়ে অপদার্থ কিন্তু এখন দেখা যাচ্ছে লালু প্রসাদের কম্পিউটারও এড়িয়ে গেছে এবং লালু প্রসাদকেও হয়তো সেকেন্ড পজিশনে ফেলে আরেকজন ফার্স্ট পজিশনে উঠে আসার চেষ্টা করছে এটা সত্যি বাংলার পক্ষে অত্যন্ত লজ্জাস কিন্তু খগেন মুর্মুর ওপর যেরকম হামলা হলো তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে পশ্চিমবাংলা শৃঙ্খলা করে কিছু নেই এবার ভয় পাচ্ছে তিনি যেহেতু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন সুতরাং উনি কঠোর ব্যবস্থা নেবেন এদের ভয় আছে মিরা পান্ডে একবার কিরকম কড়া ব্যবস্থা নিয়েছিল এবার এই সিইও তিনিও কিন্তু কঠোর ব্যবস্থা নেবেন এবং পশ্চিম বাংলায় একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়তো তিনি করতে পারবেন এবং সেইটা হলেই শাসকদল দল উড়ে বেরিয়ে যাবে পঁচিশের অবিলম্বেই রাজ্যে হতে চলেছে এসআইআর আর তারই পূর্বে দেখা যাচ্ছে সিইও তথা চিফ ইলেকশন অফিসারকে মমতা ব্যানার্জি নিজে বলছেন বেড়ে খেলবেন না স্যার বেড়ে খেলবেন না কথাটি রাক্ষরিক অর্থ তিনি কি বোঝাতে চাইছেন না অনেক ব্যাখ্যা হতে পারে অর্থাৎ তিনি যাতে নিরপেক্ষভাবে একটি বইতে তার ভূমিকা পালন না করতে পারেন এটার জন্য প্রচ্ছন্ন হুঁশিয়ারি তিনি যাতে এই পশ্চিমবঙ্গের শাসক দলের ভোটার লিস্টে ঢোকানো দু নম্বরই নাম বাদ না দেন সেই জন্য প্রচ্ছন্ন হুঁশিয়ারি তিনি যাতে এদের এই দলটার কথাবার্তা সব শুনে যা খুশি তাই করেন যেরকম এই রাজ্য নির্বাচন কমিশনের কর্মকর্তারা যেটা করে থাকেন মাথা নই থাকেন তিনি যাতে সেটা করেন তার জন্য প্রত্যক্ষ হুঁশিয়ারি প্রচ্ছন্ন হুঁশিয়ারি যা খুশি তাই হতে পারে মূল ব্যাপারটা হচ্ছে এসআইআর এই পশ্চিমবঙ্গের শাসক দলের সিদ্ধারা দিয়ে ঠান্ডার স্রোত বইয়ে দিয়েছে এতদিনের রাজ্যপাল ওটা ভেঙে যেতে বসেছে যে কোনো সময় ভেঙে পড়বে সেটাই আতঙ্কের কারণ তার কারণ হচ্ছে এরা বুঝে গেছে যে ভোটার লিস্টে যে লক্ষ লক্ষ কত নাম আমি এই মুহূর্তে বলতে পারবো না কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই বিহারে যদি আটষট্টি ঊনসত্তর লক্ষ বাদ যায় পশ্চিম বাংলায় সংখ্যাটা অনেক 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 বেশি হতে পারে এটা লজিক বলছে কারণ এখানে বিহারের চেয়ে অনুপ্রবেশ অনেক বেশি ঘটেছে এখানে যেহেতু প্রচুর পরিমাণ বর্ডার স্টেট রয়েছে যে এটা ভেদ করেই তো লোকের সব ওরা বিহারে গেছে ন্যাচারালি তার এক একটা বড় অংশ তারা এই সীমান্তবর্তী অঞ্চলে থেকে গেছে ইতিমধ্যে প্রাথমিক যে হিসেবগুলো আসছে তাতে যে প্রাথমিক হিসেব বা সঙ্গে দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট গুলোতে প্রচুর গর্বের পাওয়া গেছে বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষত হারবার অঞ্চলে ফিফটি পার্সেন্টের হদিস পাওয়া যাচ্ছে না অর্থাৎ তারা দু সালে তা কেউই ছিল না করে তার আগের ভোটার লিস্টগুলোতে এলো এই প্রত্যেকটাই কিন্তু এখন নানা প্রশ্ন তুলে দিয়েছে ফলে আগামীতে এরা যদি ঠিকমতো ধরা পড়ে তাহলে কিন্তু ভোটার লিস্ট ফাঁকা হয়ে যাবে একদম একদমই ফাঁকা হয়ে যাবে এবং তারা যে এই পশ্চিমবঙ্গের শাসক দলের সম্পদ সম্পদের মতো তাদের লালন পালন করে রেখে দিয়েছে সেটা ধরা পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা তাহলে বোঝা যাবে যে দু হাজার এগারোর পর থেকে যেভাবে ভোটে জিতেছে সেটা সম্পূর্ণভাবে বিশেষত দু হাজার একুশের ভোটে জেতাটা চুরি করে ভোটে জেতা হয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে তার জন্যই এই পশ্চিমবঙ্গের শাসক দলের এখনো প্রাণে এমন ভয় ঢুকে গেছে যে ওরা চিফ যে ইলেকশন অফিসার তাকেও ধমকানো চমকানো চলছে আমি আজ অব্দি দেখিনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের নিযুক্ত একজন অফিসারকে তিনি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কাজ করেছেন এটা ঠিক আছে আইএস অফিসার কিন্তু তিনি এখন নির্বাচন কমিশনের অধীনে আইন অনুযায়ী তাকে এরকম ধমকাধমকি করেছে এটা লালু প্রসাদের আমলেও হয়নি লালু প্রসাদ যাদবকে আমি মনে করতাম যে ভারতবর্ষের যতজন মুখ্যমন্ত্রী হয়েছেন তার মধ্যে সবচেয়ে অপদার্থ কিন্তু এখন দেখা যাচ্ছে লালু প্রসাদের কম্পিউটার ও গেছে এবং লালু প্রসাদকেও হয়তো সেকেন্ড পজিশনে ফেলে আরেকজন ফার্স্ট পজিশনে উঠে আসার চেষ্টা করছে এটা সত্যি বাংলার পক্ষে অত্যন্ত লজ্জার স্যার অতীতে আমরা দেখেছিলাম ইআরও এবং এই আরও কে ধমকানি এবং বর্তমানে দেখা যাচ্ছে সিইওকে কে তথা চিলে ইলেকশন অফিসারকে ধমকানি বলছি স্যার এভাবে একের পর এক ধমকের কারণে বলছি স্যার এসআইআর কি স্বচ্ছভাবে করা যাবে এই রাজ্যে এরা যে এসআইআর করার ব্যাপারে আমার নিজের মনেও একটু সন্দেহ রয়েছে যে এরা কতটা ঠিকঠাক এসআইআর করতে দেবে তার কারণ এরা জানে ঠিকঠাক এসআইআর হলে যে লক্ষ লক্ষ আমি আবার বলছি কত মানুষের নাম্বার যাবে আমি জানি না সংখ্যাটা অজস্র হতে পারে বিহারের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে এদের যে ভোট ব্যাংকের একটা বড় অংশ তারা কিন্তু বাদ চলে যাবে এবং তাহলে এদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে পরবর্তী নির্বাচনে এরা কিন্তু জিততে পারবে হারবে এরা আর একবার হারা মানে এই দলটার একেবারে নাম নিশান কেস থাকবে না কেউ এই দলটার ধারে কাছে কেউ থাকবে না কারণ জনগণ যেভাবে আক্রোশে ফুঁসছে এদের বিরুদ্ধে এরা সেই আক্রোশটাকে সামনাসামনি হতে পারবে না একেবারে এটা ছিঁড়ে খেয়ে ফেলে দেবে পাবলিকে ফলে এরা সেই ভয়েই রয়েছে আর সবচেয়ে বড় কথা সাপও যদি দেখে যে সে করোনা ঢুকে গেছে কামড়াতে চলে গেছে এও তাই এরা কণা রয়ে গিয়ে এখন এই দমকানি চমকানি গালিগালাজ ভয় দেখানো হুমকি এগুলো চলছে কিন্তু একটা বিষয় এখান থেকে স্পষ্ট হয় এরা ভয় পেয়ে গেছে ভীষণ ভয় পেয়ে গেছে অস্তিত্বের সংকটের ভয় শেষ হয়ে যাবার ভয় সব কিছু এই রাজ্যপাট ধ্বংস হয়ে যাওয়ার ভয় সেই ভয় এদের চোখে মুখে ফুটে বেরোচ্ছে স্যার কিছুদিন আগে আমরা দেখলাম উত্তরবঙ্গে গিয়ে খগেন মুর্মুর ওপরে যেভাবে হামলা হলো তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী এর বক্তব্য বলছেন এই বক্তব্যের ফলে কি যদি কোনোভাবে ইলেকশন কমিশনের যারা অন্তর্গত বা এই যে নির্বাচন কমিশনের অন্তর্গত যারা সেই অফিসারদের উপর কোনোভাবে হামলার পরিকল্পনা আছে কি সেটাই বলতে পারবো না কিন্তু খগেন মুর্মুর ওপর যেরকম হামলা হলো তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা করে কিছু নেই আর তাকে যেভাবে এই প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে কঠোর নিন্দা না করে যেভাবে ওটাকে ছোট করে দেখানোর চেষ্টা হচ্ছে সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে এরা এই মেথডটাকে ব্যবহার করতে পারে এই মেথডটাকে ব্যবহার করলে খগেন মুর্মুর মতো মানুষ যদি আক্রান্ত হন তাহলে একজন বিএলও যিনি সরকারি কর্মচারী তিনিও কিন্তু আক্রান্ত সহজেই হতে পারে এবং তিনি আক্রান্ত যদি হন তাহলে কখনোই ঠিক মতো এই ভোটার লিস্ট সংশোধনের যে নিবিড় কাজ সেটা হবে না আর নিবিড় সংশোধন যদি না হয় তাহলে কিন্তু ঠিক সময় এখানে ভোটার লিস্ট প্রস্তুত হবে ফলে এই সম্ভাবনা যথেষ্ট রয়েছে এরা বিএলওদের ওপর প্রবল চাপ সৃষ্টি করবে যে তা এদের কথা মেনে চলতে হবে মৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না বিশেষত যারা ঘুষপেট যারা অন্য দেশ থেকে পালিয়ে এসে বা মানে ইচ্ছে অনুযায়ী বা কৌশলগতভাবে এ দেশে এসে এই দেশে বসবাস করছে এখানকার ডেমোগ্রাফি বদলাতে বা এখানে হয়তো জীবিকার জন্য এসছে কিন্তু মূল লক্ষ্য ডেমোগ্রাফিটা বদলাতে তাদের নাম বাদ দেওয়ার ব্যাপারে এরা কিন্তু ঝামেলা পাকাবে সেক্ষেত্রে বিওলাদের সামনে একটা বড় পরীক্ষা তাদের নাম বাদ দিতে হবে কারণ বিওলারা যদি ইচ্ছাকৃতভাবে ভুল করে তাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যেতে পারে ফলে বিএলরা ঠিক কাজ করতে যাবে বিএলরা যদি ঠিক কাজ করতে যায় তাহলে এদের যারা পোশাক গুন্ডা তারা কিন্তু আবার মারমুখী হয়ে যেতে পারে সেই সম্ভাবনা রয়েছে ফলে অনেক কিছু হতে পারে আমি জানি না আগামী দিনে ঠিক কী ঘটবে বাট মেনি থিং মে হ্যাপেন সুতরাং অনেক কিছু ঘটতে পারে রাজ্য সরকার যদি বিএল ওদের নিরাপত্তা না দেয় তাহলে ঠিকমতো এখানে এসআইআর হবে না আর ঠিকমতো এসআইআর যদি না হয় তাহলে আগামী দিনে নির্বাচন কিভাবে হবে সেটা নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে আমাদের দাবি ঠিকমতো এসআইআর করে সমস্ত মৃত ব্যক্তি যারা অন্য জায়গায় চলে গেছে তাদের নাম বা যারা বাইরে থেকে এসেছে অন্যায়ভাবে ভোটার লিস্টে নাম তুলে বসে আছে তাদের নাম বাদ দিয়ে নির্ভুল প্রস্তুত করে তারপর কঠোর নিরাপত্তার মাধ্যমেই কিন্তু এখানে ভোট করতে হবে সেইটা না হলে কিন্তু এখানে ভোট করা যাবে না একদম আমার শেষ প্রশ্ন মুখ্যমন্ত্রীকে আরও একটি বক্তব্য বলতে শোনা গেছে যেখানে তিনি বলেছেন মনোজ তথা চিফ ইলেকশন অফিসারের নামে অনেক নাকি দুর্নীতির অভিযোগ আছে এবং তার কাছে নাকি রেকর্ডও আছে আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধী দলের নেতা বলেছেন যে সোমবারের মধ্যে তা প্রকাশ করতে যদি করতে না পারেন মুখ্যমন্ত্রী বা অসফল হন তাহলে সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ হবে একটা কথা হচ্ছে আমি পদক্ষেপটা না হয় সবাই পরবর্তীকালে জানতে পারবে কিন্তু আমার এখানে একটা বক্তব্য আছে যিনি প্রশাসন চালাচ্ছেন তিনি বলছেন ওনার অনেক দুর্নীতির অভিযোগ আমার কাছে রয়েছে তা কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হলে তো ব্যবস্থা নিতে হবে সেইটা রেখে দিয়েছেন জন্য তো ঠিক এ তো কোনো প্রশাসকের কথা হতে পারে না একজন প্রশাসকের কাছে প্রশাসনের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির দুর্নীতির অভিযোগ যদি আসে তাহলে প্রথম কাজ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আইনগত ব্যবস্থা নেওয়া দেশে আইন রয়েছে এবং প্রশাসনে কেউ যদি দুর্নীতি করে তাকে কিভাবে দমন করতে হবে কিভাবে তার দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমাদের দেশের আইন ব্যবস্থা স্পষ্ট করে উল্লেখ করা আছে তো আপনি সেটা একদিন করেননি কেন আপনি বসিয়ে রেখেছেন কেন যে কোনো তো প্রশ্ন করবে আর যদি এটা ঠিক না হয় তাহলে কিন্তু একজন নির্বাচন কমিশনের অফিসারকে এই রকম হুমকি দেওয়ার জন্য কিন্তু এটা কিন্তু বেয়াই যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় একটা কারণে প্রমাণ চাওয়া হয়েছে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে যে নির্বাচন কমিশন নিযুক্ত একজন অফিসারকে হুমকি দেওয়া হবে তার বিরুদ্ধে যদি কোনো অন্যায়ের প্রমাণ থাকে প্লিজ সাবমিট না হলে নির্বাচনী আইনে কিন্তু যিনি এইরকম অভিযোগ করছেন তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার বিরুদ্ধে ব্যবস্থা না ফলে এগুলো যিনি এই কথা বলেছেন তিনি এবার কিন্তু নিজে ফলে করে গেছেন তিনি নিজে ফাঁদে পড়ে গেছেন কারণ তাকে এতদিন উচিত ছিল তার ব্যবস্থা কারণ বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে সেইটা না করে তিনি রেখে দিয়েছেন এখন বলছেন তাহলে আপনি প্রমাণ করুন তার বিরুদ্ধে কি অভিযোগ আছে আসলে আমি যতটুকু জানলাম এই ভদ্রলোক সৎ মানুষ আমি যতটুকু চেনেছি ইনি বহু জায়গায় বর্তমান এই শাসক গোষ্ঠীর দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন তাকে কোথাও পনেরো দিন কোথাও মাস কোথাও দু মাস রেখে বারবার বার করে ফেলা হয়েছে কোথাও কোথাও কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়েছে এবার ভয় পাচ্ছে তিনি যেহেতু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন সুতরাং উনি কঠোর ব্যবস্থা নেবেন এদের ভয় আছে মীরা পান্ডে একবার কিরকম কড়া ব্যবস্থা নিয়েছিলেন এবার এই সিইও তিনিও কিন্তু কঠোর ব্যবস্থা নেবেন এবং পশ্চিম বাংলায় একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়তো তিনি করতে পারবেন এবং সেইটা হলেই শাসক দল উড়ে বেরিয়ে যাবে সেই আতঙ্ক থেকেই এরা কিন্তু ভয় পেয়েছে সেই আতঙ্ক থেকেই ভয় দেখানো হচ্ছে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে এবারে কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট ছাড়া পশ্চিমবঙ্গে নির্বাচন করা যাবে না সব ঠিকঠাক ভোটার লিস্ট করতে হবে সমস্ত বেআইনি ভোটারের নাম বাদ দিতে হবে ঘুষপেটিয়া নাম বাদ দিতে হবে মৃত ব্যক্তির নাম বাদ দিতে হবে যারা অন্য জায়গায় চলে গেছে তার নাম বাদ দিতে হবে এবং ভোটের দিন কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে তারপর ভোট করতে হবে এটা হলোই পশ্চিমবঙ্গের শাসক দল কিন্তু আমার ধারণা পঞ্চাশটার বেশি আসন পাবে কি না সন্দেহ দেখা দিয়েছে সেই ভয় এদের কুড়ে কুড়ে খাচ্ছে এবং যার জন্যে এরা এই ধরনের অভিযোগ আনছে কিন্তু পরিষ্কার আমি বলে দিচ্ছি এদের কথায় কিচ্ছু হবে না নির্বাচন কমিশন ঠিকমতো ভোট করার ব্যাপারে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ